দশ টাকা।
হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য গ্যাসের বিকল্প জ্বালানি সাশ্রয় ব্যাটারি চালিত লাকড়ির কমার্শিয়াল চুলা। সরাসরি ভিডিও দেখতে পাচ্ছেন এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমাদের বিভিন্ন কোয়ালিটির গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা এবং কমার্শিয়াল চুলা। যেসব ভাইরা হোটেলে মাসে হাজার হাজার টাকার গ্যাস কিনে কুলাতে পারছেন না, মাস শেষে ব্যবসায় লাভ হচ্ছে না, এসব ভাইদের উদ্দেশ্য করে আমাদের এই চুলাগুলো তৈরি করা। সাধারণ যারা মাটির চুলা, সিমেন্টের চুলা গ্রামে শহরে ব্যবহার করেন, লাকড়ি কিনে কুলাতে পারছেন না, এসব ভাইদের জন্য আমাদের এই চুলাগুলো তৈরি করা। আমাদের এই চুলাগুলোতে খুবই অল্প টাকার লাকড়ি দিয়ে দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। তো এই চুলাগুলো যারা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করেন, এসব ভাইদেরকে বলবো আমাদের এই চুলাগুলো চাইলে আপনারা পরীক্ষামূলকভাবে নিয়ে দেখতে পারেন। এত পরিমাণ অল্প লাকড়িতে দ্রুত রান্না হয়, গ্যাসের চাইতেও দ্বিগুণ হিটে এবং কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। আর গ্রামে শহরে ফ্ল্যাট বাসায় মা বোনদের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি করা বাসাবাড়ির single single round shape, square model, double চুলা পেয়ে যাবেন আমাদের কাছে। এই চুলাগুলোতে মাত্র আড়াইশো থেকে তিনশো গ্রাম লাকড়ি দিয়ে খুবই দ্রুত রান্না করতে পারবেন আমাদের এই চুলায়। ধন্যবাদ সবাইকে।